গল্পের নাম হার্ট অ্যাটাক ভূত। রাত তখন প্রায় আড়াইটা। গ্রামের একদম শেষ প্রান্তে পুরনো এক খাসবাড়ি ছিল। বাড়িটা বহু বছর ধরে তালাবদ্ধ পড়ে আছে। লোকজন বলে ওখানে কেউ টিকতে পারে না, কারণ রাতের অন্ধকারে একটা অদ্ভুত ভূত নাকি হঠাৎ মানুষের সামনে এসে পড়ে, আর যে তাকে দেখে তার বুক ধড়ফড় করতে করতে শেষ হয়ে যায়। আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the blogger ম্যানের সঙ্গে থাকার জন্যে। একদিন গ্রামের সাহসী ছেলে রাজু ঠিক করলো, ভূত টুত বলে কিছুই নাই, সব মানুষ বানানো গল্প। সে লাঠি হাতে নিয়ে পূর্ণ খাস বাড়িতে ঢুকে গেল। বাড়ির ভিতরে ঢুকতেই চারপাশে পাখির ডানার ঝাপটানি, টুকটুক করে ছাদের টালি ভাঙার শব্দ, আর বাতাসে এক ধরনের পচা গন্ধ ছড়িয়ে পড়ল। হঠাৎ কোথা থেকে শীতল কাঁপন রাজুর শরীর বেয়ে গেল। ঠিক তখনই চকমকে চাঁদের আলোয় সিঁড়ির মাথায় এক কালো ছায়া নড়ল। রাজু তাকাতেই দেখল একটা সাদা লম্বা কাপড় পরা মানুষ, যার চোখ দুটো জ্বলজ্বল করছে লাল টকটকে রঙে। সে ঠান্ডা গলায় ফিসফিস করে বলল, তুই আসছিস কেন এখানে মরতে? রাজুর বুকের ভিতরটা ধপধপ করতে লাগলো। সে লাঠি উঁচু করতেই ভূতটা এক লাফে রাজুর সামনে নেমে এলো। মুখটা কুঁচকে গেল, দাঁতগুলো রক্তে ভেজা চকমক করছে, আর কানে ফিস ফিস, হাড় থামিয়ে দেব তোর এখনই। রাজুর চোখের সামনে সব ঝাপসা হয়ে গেল, বুকে ব্যথা চেপে ধরল। সে জোরে চিৎকার করতে গিয়ে পারল না, তারপর মাটিতে লুকিয়ে পড়ে গেল। পরের দিন সকালে গ্রামের লোকজন তাকে বাড়ির দাওয়ায় পড়ে থাকতে দেখল। চোখ দুটো বিস্ফারিত, মুখ হা করা, আর শরীর একেবারে ঠান্ডা। ডাক্তার এসে বলল হার্ট অ্যাটাকে মারা গেছে। কিন্তু গ্রামের লোকেরা জানে এটা সাধারণ হার্ট অ্যাটাক না, এটা হার্ট অ্যাটাক ভূতের কাজ। রাজুর অকাল মৃত্যুতে পুরো গ্রাম কেঁপে উঠল। সবাই বলল, দেখলি তো, ভূতই হার্ট অ্যাটাক দিল। তারপর থেকে কেউ আর খাসবাড়ির পাশ দিয়ে হাঁটে না। কিন্তু গ্রামেরই এক কলেজ পড়ুয়া ছেলে অর্ণব এসব কুসংস্কারে বিশ্বাস করে না। সে বলে, ভূত বলে কিছু নাই, রাজুর মৃত্যুতে অন্য কারণ আছে, আমি সত্যিটা বের করব। রাতের বেলা হাতে টর্চ আর গলায় লকেট নিয়ে অর্ণব একাই ঢুকলো সেই ভূতের খাসবাড়িতে।
বাড়ির ভিতরে ঢুকতেই বাতাস যেন হু হু করে উঠল। দেওয়ালে শুকনো রক্তর মতো দাগ, ভাঙা জানালা দিয়ে অদ্ভুত ফিস ফিস ভেসে আসছে। টর্চের আলো যখন সিঁড়ির মাথায় পড়ল, তখনই একটা সাদা ছায়া ঝলকে উঠল। ছায়াটা একেবারে সামনে এসে দাঁড়ালো। চোখ দুটো রক্ত লাল, মুখে ভয়ঙ্কর হাসি, আর সেই একই ঠান্ডা ফিস ফিস, তুইও মরবি, তোর হাটও থামাইয়া দেব। অর্ণব বুকের ভিতর চাপ অনুভব করলো, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ঠিক তখনই সে টর্চের আলোটা ভূতের মুখে ফেলল। অর্ণব হকচকিয়ে গেল। এটা মানুষের মুখ, তবে পুরোটা রং মাখা, চোখে লাল কন্ট্যাক্ট লেন্স, আর তার কাঁধে একটা অদ্ভুত যন্ত্র বাঁধা, যা থেকে শীতল গ্যাস বের হচ্ছিল, যার ফলে বুক ধরফর করে ওঠে। অর্ণব ফিসফিস করে বলল, মানে ভূত না, এটা মানুষ। ঠিক তখনই পিছন থেকে আর একটা কণ্ঠ ভেসে এলো, চুপ, বেশি জানিস না, নয়তো তোর হাটও চিরদিনের জন্য বন্ধ করে দেব। অর্ণব ঘুরে তাকালো, দেখল অন্ধকার থেকে দুজন কালো কাপড় পরা লোক ধীরে ধীরে এগিয়ে আসছে।